খড়গপুর থেকে শুরু করে আর কি কি আছে, সবং থেকে শুরু করে অনেক অভিনন্দন। যদিও পাঁশকুড়াতে বানভাসী আছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, বানভাসী মানুষের পাশেও আমাদের থাকতে হবে। এছাড়াও আজকে উদ্বোধনগুলোর মধ্যে আমি হলদিয়াকেও দেখতে পেলাম, তমলুককেও দেখতে পেলাম, দীঘাকেও দেখতে পেলাম। আমি দীঘাকে দেখতে পেলাম, যেমন কাঁথিকেও দেখতে পেলাম, আমি মহিষাদলকে দেখতে পেলাম, আমি পাঁশকুড়াকে দেখতে পেলাম, আমি চণ্ডীপুরকে দেখতে পেলাম, আমি ভবানীপুরকে দেখতে পেলাম। এই নিয়ে আরো অনেক জায়গায় অনেকগুলো পুজো আজকে উদ্বোধন করা হয়েছে। আমি আপনাদের সকলকে, আমি অ্যাডমিনিস্ট্রেশনের সকলকে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, উদ্যোক্তাবৃন্দ, আমার মা বোনেরা, সকলকে, ডিএমএসপি থেকে শুরু করে আমি সকলকেই দেখতে পাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলো সুন্দর করে অতিবাহিত করুন। অনেক অনেক শারদীয়ার শুভনন্দন। খুব ভালো হয়েছে আপনাদের পুজো, খুব ভালো থাকুন।
আসছি পশ্চিম মেদিনীপুর, ডেবরা, জলচক, গোকুলচক, নাটেশ্বরী বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটি পিংলা, তেমাথানি পল্লীশ্রী সর্বজনীন দুর্গাপুজো কমিটি সবং, ঝালদা সর্বজনীন দুর্গাপুজো committee Belda, Kashiari Daffodil Society, National Boys Club Ghatal, Nischintipur.
ভাগ্যের, সৌভাগ্যের। মমতা ব্যানার্জির, মানে দিদির অনুপ্রেরণা আমরা এবছরও পেয়েছি। দিদি যে অনুপ্রেরণা দেন সেটা এবছরও পেয়েছি এবং সেটা আমরা সার্বিক ক্ষেত্রে আমরা সেটা ব্যবহার করি। এবছরও আমরা সেটা ব্যবহার করার চেষ্টা করছি বিভিন্ন রকম সমাজ সচেতনতার মাধ্যমে। আমরা এই যে কৃষ্টি, আমরা যেটা দিদি যে কথা বলেন, হ্যাঁ, ধর্মটা যে যার, কিন্তু উৎসবটা সবার। আমরা এই হাঁসচড়া দুর্গোৎসব এখানে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে একটা মিলন উৎসবে পরিণত করি। এবং আপনারা দেখেছেন যে দশমীর দিন এখানে মানুষের ঢল নামে, সবাই আনন্দ করতে আসে, সবাই উৎসব মিলিত হতে আসে। হয়তো আমাদের নিন্দুকেরা অনেক রকমের সে কথা বলে, আমরা হয়তো এত বড় মাসকে কন্ট্রোল করতে পারি না, হতেও পারে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু তা বলে এমন কোনো বিরাট ঘটনা ঘটে যায়নি যেটা আমরা নিয়ে নেব। আমাদের এই যে মানুষ, এই যে মানুষের ঢল নামে, হ্যাঁ, এটা কারণ কি? আমাদের মফস্বলের পুজো, কিছুই নেই আমাদের পুজো, হ্যাঁ, কিন্তু এ মানুষের ঢল কেন আসে এখানে? আজ নয়, আজ নয়, 85 বছর ধরে আসছে। এখন বলবে, কেউ বলে, নিন্দুকেরা বলছে যে বাজনার জন্য আসে, কিন্তু যখন বাজনা ছিল না, যখন এই দুনিয়া খালপাড়গুলো, খালগুলোই যখন নৌকো বইতো, তখন 24 পরগনা থেকে নৌকো এসে দাঁড়িয়ে থাকতো। এইখানে আজ 85 বছর, যে ঢল 85 বছর হচ্ছে, আজও যেটা হচ্ছে, 85 বছর আগেও সেটা হতো। এটাই আমাদের কাছে গর্ব, এটাই আমরা, এখানেই আমাদের সাকসেস।
দুর্গোৎসব দেখুন, একটা প্রশ্ন থেকে যায় যে বর্তমান বছরে সরকার থেকে, প্রশাসনের পক্ষ থেকে কিছু গাইডলাইন দেওয়া হয়েছে, আপনারা এই গাইডলাইন কতটা মেনে চলছেন?
100% মানছি। যেমন একটা কথা বলি যে আপনারা জানেন, আমরা প্রায় 30 থেকে 35 হাজার টাকা লস করেছি। আমাদের ব্ল্যাক টপগুলোর ওপরে যে ওভার গেট ছিল, যে সমস্ত আমাদের তাজিয়া ইয়ে বানানো হতো, লাইট গেট, হ্যাঁ, কিংবা অ্যাড গেট, আমরা সব খুলে ফেলেছি। আমার তার জন্য প্রায় 35,000 টাকা খরচ হয়েছে। কিন্তু গভর্নমেন্ট যেটা চাইছে, গভর্নমেন্ট আমাদের ভালোর জন্য চাইছে, গভর্নমেন্ট আমাদের মঙ্গলের জন্য চাইছে, সেটা আমাদেরকে করতেই হবে। হ্যাঁ, সেটা আমরা মানছি। আমরা গভর্নমেন্টের 100% গাইডলাইন মেনে চলতে চাইছি এবং গভর্নমেন্ট এবং আমাদের ওসি সাহেব প্রতিদিন আমাদের সঙ্গে, আমরা এই নিয়ে 10টা মিটিং করেছি, 10টা মিটিং করেছি এবং আমরা সত্যিকারে যে প্রশাসন থেকেও আমরা 100% সহযোগিতা পাচ্ছি।
আপনার নাম এবং
আমার নাম অমিতাভ মিশ্র, আমি হাঁসচড়া দুর্গোৎসবের সম্পাদক।